কবি প্রণাম। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি আমি চঞ্চল প্রামাণিক। কবিতার নাম অন্য মা। কবিতার নাম অন্য মা। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছ তোমায় চিনতেন না, যেতেন নয় কোলে, মজা আরো হতো ভালো। দুই জায়গায় থাকতো পারি, আমি থাকতেম এই গাঁয়েতে, তুমি পাড়ের গাঁয়ে। এইখানেতেই দিনের বেলা চাকচু সব হতো খেলা, দিন ফুরোলেই তোমার কাছে পেয়ে যেতেন নাই। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেন, বলো দেখি কে? তুমি ভাবতে চেনার মতো, চিনলে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেন গলা ধরে, আমায় তোমার চিনতে হবে, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বলো দেখি কে বল। কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেন তোমার দিকে। যদি গিয়ে পৌঁছতো সে, বুঝতে কি সে কার? সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে। আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পাড়ে অবুর পাড়ে থাকতো তফাৎ, কেউ তা পারে ধরতে গিয়ে পেত না কো, রইত না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধ্যাবেলায় নেমে যেত অবুঝে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে, নাই হতো মা রাজি। ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি, পায়ের কাছে বাস্তখান্ত বুড়ি। উঠত তারা সাত পা ভাইতে, ডাকত শেয়াল ধানের খেতে, উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি। তখন কি মা দেখি দেখে ভয় হতো না থেকে দেখে, পার হয়ে মা আসতে হতে অবু যেথায় আছে। তখন কি আর ছাড়াতে দিতেন কি আর ফিরিয়ে দিতে? ধরা পড়তো মায়ের ওপার অবুর পাড়ের কাছে। ধন্যবাদ।